জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। তার এই জন্মদিনকে জন্মাষ্টমী বলা হয়। সনাতন ধর্মাবলম্বীরা দিনটিকে বিভিন্ন আনন্দ উৎসবের মধ্য দিয়েই পালন করে থাকেন। ভগবদ্গীতা অনুসারে কৃষ্ণ বা শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে তাকে স্বয়ং ভগবান এবং বিষ্ণুর পূর্ণাবতারও মনে করা হয়। গীতায় বলা হয়েছে যে অধর্ম ও দুর্জনের বিনাশ এবং ধর্ম ও সজ্জনের রক্ষার জন্য তিনি যুগে যুগে পৃথিবীতে আগমন করেন এবং কৃষ্ণের এই আগমন ঘটে কখনো মানুষ, কখনো বা মানবেতর প্রাণীর রূপে। একেই বলা হয় অবতার। হিন্দু পুরাণ অনুসারে আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো বছর আগে দ্বাপর যুগেই যখন রাজা কংসের অত্যাচারে চারিদিকে অরাজকতা, নৃশংসতা, নিপীড়নে মানুষ জর্জরিত, সেই সময় বাসুদেব ও দেবকীর ঘরে ভূমিষ্ঠ হন কৃষ্ণাবতার। এই জন্মাষ্টমীর পুণ্যতিথি কিভাবে পালন করবেন, এই দিনে কি করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন? আমি তনুশ্রী, Blogger with তানুর পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন এবং সকলকে শেয়ার করে দেবেন। রাধে রাধে। সোমবার ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি দেশ জুড়ে পালিত হবে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই পুণ্যতিথি কিভাবে পালন করবে, এই দিনে কি করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন? জন্মাষ্টমী তিথির দিন সকলেই ভগবদ্গীতা পাঠ করুন, কীর্তন ভজন পাঠ করুন, কৃষ্ণ মন্ত্র পাঠ করুন। আর জন্মাষ্টমী তিথি বাড়িতে বা মন্দিরে দু জায়গাতেই পালন করতে পারেন। ব্রত পালন করলে উপবাস ভঙ্গ করুন সাত্ত্বিক আহারে। এই জন্মাষ্টমীর পূর্ণতিথিতে দান ধ্যান করতে একদম ভুলবেন না। দুধ এবং মাখন রাখুন আহার্যে। এই দুই খাবারই শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় খাবার। আপনার সকলেই জন্মাষ্টমী খুব ভালো কাটান। নমস্কার।